লুকোচুরি
সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দেন
দেখছেন আমি ছাড়ি না, কিন্তু ওই যখনই একটা ছাড়ি না, টুপ করে উপরে উঠে থাকে একদম। যে কোনো একটা ছাড়লে হঠাৎ।
ইউটিউবের লাইভে।
লাইভে ঢুকছেন? ইউটিউবে লাইভ লাইভ করবেন কম, ইউটিউবে এত লাইভ করতে নেই।
এই ইউটিউব
ইউটিউবে লাইভ করবেন কখন? ওই যে যখন দেখবেন যে কোনো জায়গায় কোনো গ্যাঞ্জাম বা যে কোনো কিছু একটা বিষয় আলোচনা হইতেছে, ওই টাইমে ইউটিউবে লাইভে ঢুকে যাবেন, তাহলে গিয়ে আমি সাপোর্ট পাবেন সব জায়গা থেকে। আর বা যে কোনো একটা এরকম ইম্পর্টেন্ট বিষয়, কোনো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে হলে তখন ঢুকবেন ইউটিউব লাইভে। তাছাড়া ইউটিউব লাইভে ঢোকা পুরাটা বোকামি।
সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেন। ইউটিউবে লাইভ তো আমরা করি হলো ইয়ে এমনি কইরা থুইয়া দেই, চালু করে থুইয়া দেই, আল্লাহর মতে ভালোই সাবস্ক্রাইব হয়।
হুম হুম অনেকে এরকম করে, কিন্তু এটা করা বোকামি। কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করলে তাড়াতাড়ি হয়।
জয়েন হয়ে যান ভাই বোনেরা, জয়েন হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। ইউটিউবে কাজ করতে হলে সবাইকে সবাই সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, এ পোলাটার গুলি করে ফেলবো। ওই যদি এমপি হইতো না ভবিষ্যতে, ওই থাকতো কি জানেন, বাংলাদেশের প্রেসিডেন্ট ভবিষ্যতে কোনো না কোনো এক সময় যায়। পোলাটার গুলি করে মেরে লোক নয়। যেই কথাগুলা কইছিল না, সব কটা কিন্তু কাজের কথা কইছিল সব।
হ্যাঁ, ভারতের ইন্দুল আছে। যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন অবশ্যই যুক্ত হয়ে যান। অবশ্যই একে অপরের সাপোর্ট করবো ইনশাল্লাহ, না হলে আমরা ইউটিউবে কাজ করে এগিয়ে যেতে পারবো না। অবশ্যই সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেব, লাইক করে দেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, লাইক করে দেন।
কি খেলা।
লাইক করে দেন প্রাণপ্রিয় ভাই ওরা, লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন প্রিয় ভাই বোনেরা আমার, স্ক্রিনে ডাবল টাচ করে দেন। স্ক্রিনে অবশ্যই ডাবল টাচ করে দেবেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার। ইউটিউবে কাজ করতে হলে অবশ্যই একে অপরের সাপোর্ট লাগবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেন এবং যারা নতুন আইছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা বাপকে বেটা সিপাই কা ঘোড়া। সবাই সাব্বিরের জন্য দোয়া করবেন, ওরে আমি হুজুর বানাবো, মাদ্রাসার লাইনে পড়াবো। স্ক্রিনে ডাবল টাচ করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আমরা সবাইকে সবাই ভালোবাসা দেবো। অবশ্যই একে অপরের সাহায্য ছাড়া ইউটিউবে কাজ করে এগিয়ে যাওয়া কোনোদিনও সম্ভব না। সবাইকে সবাই সাহায্য করতে হবে এবং হেল্প করতে হবে, তাহলে ইউটিউবে কাজ করে এগিয়ে যেতে পারবো। সবার জন্য ভালোবাসা অবিরাম। রাস্তায় আছি, অল্প কিছুক্ষণ লাইভ করব, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সবাই হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, হাদি ভাই যেন আল্লাহ বেহেশতে নসিব করে। কালকে তো সরকারি বেসরকারি সব বন্ধ, এখন আমগোর অফিস খোলা না বন্ধ আল্লাহ জানে। অবশ্যই সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার।
স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন ভাই, ডাবল টাচ করেন। অবশ্যই কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে কমেন্ট করেন, কমেন্ট করেন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার। হাই লেখলে হবে ভাই, সুন্দর মতো কমেন্ট করেন, ছোট ছোট হাই। এবং নতুন হয়ে থাকলে আপনি আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই আপনার পরিবারে যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন। ভালো থাকেন সবাই।